কাচের চুরির কালী ঠাকুর, সমুদ্র মন্থন, বীজের কালী ঠাকুর, ধানের কালী ঠাকুর, সময়ের কালী ঠাকুর, কালী ঠাকুরের বিভিন্ন রূপ সব থাকছে কিন্তু এই ভ্লগে। Hello everyone, welcome back to our my channel only on saheb. আমি সাহেব তোমার সাথে নিয়ে চলে এসেছি আর একটা কিন্তু নতুন ভিডিও। এর আগের ভিডিও মানে কালী পুজোর আমি গিয়েছিলাম লালগোলা, সেটা তো তোমাদেরকে বলেইছি আগের ভিডিওতে। এটা হচ্ছে লালগোলা কালী পুজো কিন্তু সেকেন্ড পার্ট। দেখো এখানে কিন্তু প্রথমে কিন্তু একটা পুজো মণ্ডপে চলে এসেছি। এখানে কিন্তু করেছে কিন্তু হচ্ছে সমুদ্র মন্থন। এখানে কিন্তু সমুদ্র মন্থন প্রত্যেকটা দৃশ্য কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে তুলেছে। সমুদ্র মন্থনের সময় যে অসুর আর দেবতাদের মধ্যে যে মন্থনটা হয়েছিল, মানে যুদ্ধটা মতো, তো সেটা কিন্তু এখানে খুব সুন্দর করে তুলেছে। আর এই জিনিসটা কিন্তু নড়ছিল, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। এই মন্থনের সময় যে হলাহল উঠে এসেছিলো, সেই হলাহল কিন্তু পান করার দৃশ্যটা কিন্তু এখানে খুব সুন্দর করে দেখিয়েছে। এখানে কিন্তু মহাদেব কিন্তু হলাহল পান করছে। আর এটা হচ্ছে হলাহল পান করা হচ্ছে পরে, মানে গলাটা যখন নীল হয়ে যায়, এটা হচ্ছে মা পার্বতী এসে যখন শিব ঠাকুরের গলা ছুঁয়, সেই মন্থন থেকে তৈরি হয় কিন্তু সে মা লক্ষ্মী। তো সেই লক্ষ্মীর দৃশ্যটা ফুটিয়ে তোলে। তারপর এখানে কিন্তু হচ্ছে সেই মানে পটচিত্রের মাধ্যমে এখানে কিন্তু তুলে ধরেছে। তারপরে সেই হলাহল কিন্তু আসে দেবতাদের হাতে। তারপরে দেবী হচ্ছে মোহিনী রূপে অসুরদের হাত থেকে সেই হলাহলকে রক্ষা করে সব দেবতাদের দেয়। তার মাঝে একটি অসুর হচ্ছে চলে আসে, তো সেই অসুরকে হচ্ছে কিন্তু শ্রী বিষ্ণু কিন্তু তার চক্র দিয়ে নিধন করেন। আর এই হচ্ছে কিন্তু সেখানকার মা কালী। তারপর এখন আমরা বেরিয়ে গেছি। এখন আমরা চলে এসেছি হচ্ছে লালগোলার থানা, মানে লালগোলা থানার কালী পুজোতে। থানার লাইটিংগুলো কিন্তু বেশ কিন্তু সুন্দর করেছিল। কিন্তু ঢুকতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা কালী ঠাকুরের কিন্তু মুখ করেছিল। আর এই সাইডে হচ্ছে কিন্তু ফাংশন। আর এই চলে এসেছি। আর এটা থানায় কিন্তু মূর্তি আছে, মানে এখানে মন্দিরে পুজো হয়। আর সামনেটা কিন্তু খুব সুন্দর করে দেখো প্যান্ডেলও করেছে কিন্তু।
কালো লোকে বলে কালি কালো,
সাইডে কিন্তু আছে কিন্তু হচ্ছে একটা শিবলিঙ্গের সামনে কিন্তু আছে হচ্ছে মা।
বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি।
থানাতে রেখেছিল কিন্তু একটা বড় বুথ, সেখানে সবাই কিন্তু ছবিও তুলছিল প্রচুর। এখন হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে কালমেঘায়। তো তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে হচ্ছে একটা কাচের চুরির ঠাকুর আছে, তো এখানে হয়েছে কিন্তু সেই কাচের চুরির ঠাকুর। আর এখানে প্যান্ডেলটা কিন্তু করেছে কিন্তু ভীষণই সুন্দর। এখানে প্রত্যেক হচ্ছে প্যান্ডেল এবং লাইটিংগুলো কিন্তু ভীষণই সুন্দর করে। আর এদিকে কিন্তু সাইডে দেখাচ্ছিল হচ্ছে 3D, মানে এখানে কিন্তু পোস্টারে দেখাচ্ছিল সব কিছু, মানে ঠাকুরের একটা গান বাজছিল, তো ভীষণই ভালো লাগছে। সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সিনগুলো। আর সামনে চলো তাহলে এগিয়ে যায়, এবং লাইটিংগুলো কিন্তু ভীষণই সুন্দর করেছে। আর এখানকার ঠাকুরটা হচ্ছে মেন আকর্ষণ। প্যান্ডেলটা যতটা সুন্দর ঠাকুরটা কিন্তু ততটাই সুন্দর। আর ঢুকতেই কিন্তু আমরা দেখতে পেলাম হচ্ছে মহাদেবের দর্শন পেয়ে গেলাম।
সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো।
এই হচ্ছে সেই আকর্ষণীয় ঠাকুর, মানে কাচের চুড়ি। তোমরা যে ভিডিওটা ভালো করে দেখো, ঠাকুরটাকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারি যে গোটা ঠাকুরটার সাজ এবং ঠাকুরটা কিন্তু সম্পূর্ণ কাচের চুড়ি দিয়ে তৈরি। ঠাকুরের মাথা থেকে যদি তোমরা পা অবধি দেখতে পারো তাহলে কিন্তু সম্পূর্ণ কিন্তু কাচের চুড়ি দিয়ে কিন্তু ঠাকুরটা কিন্তু তৈরি হয়েছে।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো
কাচের চুড়ি দেখার পরে এবার কিন্তু তোমাদেরকে দেখাবো হচ্ছে আর একটা আকর্ষণীয় ঠাকুর। তো কালমেঘাতেই হয় সেই পুজোটা। চলো তাহলে এখন সেখান দিকে যাওয়া যাক। তোমাদের সাথে কথা বলতে বলতে সেই পুজো মণ্ডপে কিন্তু চলে এসেছি। আর এখানে বিশেষ আমার ভালো লেগেছে কারণ এখানে হচ্ছে পুকুরের মধ্যে হচ্ছে এই প্যান্ডেলটা করা হয়, তো সেই জন্যে। আর এখানে এসে আমার অনেকটা নেপাল টাইপের ভাইবসটাও লেগেছে, কারণ এখানে পতাকাগুলো দেখতে পাচ্ছ, তো সেই নেপালের টাইপের ভাইবসগুলো এসছে কিন্তু। এখানে ব্রিজটা কিন্তু ভীষণই সুন্দর।
কান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো।
এই ঠাকুরটাকে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই ঠাকুরটা কিন্তু সম্পূর্ণ বীজ দিয়ে তৈরি হয়েছে। ঠাকুরটা যেমন হচ্ছে এই লাউয়ের বীজ, কুমড়োর বীজ, বিভিন্ন ধরনের বীজ ব্যবহার করে কিন্তু এই ঠাকুরটা কিন্তু তৈরি হয়েছে।
হৃদি পদ্ম করে মোরালো রে।
তারপরে কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম যে শ্রীকৃষ্ণের সেই গঙ্গা পাড়ি দেওয়া। তারপরে আমরা হচ্ছে আরেকটা পুজো মণ্ডপে। তো এখানকার ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর করেছে, মানে প্যান্ডেলটা ভীষণই ভালো করেছে। চলো তাহলে এবার তোমাদেরকে একটু ঠাকুরটা দর্শন করাই। আর এখানে কিন্তু বসে আছে কিন্তু নন্দীজি। তারপরে এখন আমরা চলে এসেছি হচ্ছে আরেকটা পুজো মণ্ডপে। তো এখানকার লাইটিংগুলো বেশ সুন্দর করেছে, বিশেষ করে এখানকার লাইটিংগুলো আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আর এই হচ্ছে কিন্তু মা, মাকে কিন্তু ভীষণই ভালো লাগছে, অনেকটা প্রজাপতি টাইপের লুকটা কিন্তু দিয়েছে, মানে পিছনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা ওটা কিন্তু অনেকটা প্রজাপতি। আর এটাও কিন্তু হচ্ছে আর একটা মেন আকর্ষণ, এটা হচ্ছে কিন্তু ধানের ঠাকুর। সম্পূর্ণ তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, সম্পূর্ণ কিন্তু ধান দিয়ে তৈরি। এমনকি পিছনে যে চালচিত্র সেটাও কিন্তু হচ্ছে ধান দিয়ে কিন্তু তৈরি, এবং মায়ের ওপর থেকে মানে কি মাথা থেকে একদম পা অবধি সব কিন্তু ধান দিয়ে কিন্তু তৈরি। তারপরে এখন আমরা যাচ্ছি হচ্ছে আরেকটা পুজো মণ্ডপের দিকে। এখানকার লাইটিংগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর দেয়। তারপরে এখন আমরা চলে এসেছি হচ্ছে আরেকটা পুজো মণ্ডপে। তো এখানকার ঠাকুরটাও কিন্তু ভীষণই সুন্দর। আগেরবারে একটা আমি ভিডিও করেছিলাম এখানকার ঠাকুরের। তো এটা হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জেরই ঠাকুর একটা। এই ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর করেছে। তারপরে এখন আমরা চলে এসেছি হচ্ছে আরেকটা পুজো মণ্ডপ। তোমাদেরকে আরেকটা বলেছিলাম যে কালী ঠাকুরের বিভিন্ন রূপ দেখাবো, যেমন এটা হচ্ছে দক্ষিণা কালী, এটা হচ্ছে ভদ্রকালী, এটা হচ্ছে গুহকালী, এটা হচ্ছে মহাকালী, আর এটা হচ্ছে শ্মশান কালী, আর এটা হচ্ছে কালী মা, দক্ষিণা কালী। কালী ঠাকুরের ব্যাকগ্রাউন্ডের পিছনে চালচিত্রটা কিন্তু বেশ সুন্দর করেছে। আর এই কালীটা হচ্ছে দেখতে পাচ্ছি না নামটা ব্লু লাইটের জন্যে। এটা হচ্ছে মা তারা, এটারও নাম দেখতে পাচ্ছিলাম না, লাইটগুলো দেখতে পাচ্ছ যে নামটা ভালো বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে ছিন্ন মস্তা, আর এটা হচ্ছে মা ভৈরবী। তোমাদেরকে অনেক কটা কালী ঠাকুরের রূপ দেখিয়ে দিলাম। আর দেখতে পেলে যে এই কালী ঠাকুরটা কিন্তু হচ্ছে টোটাল 10টা হাত। এখন আমরা চলে এসেছি হচ্ছে আর একটা নেতাজি মোড়ের ঠাকুরের এখানে। তো নেতাজি মোড়ের প্যান্ডেলটা করেছে হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জে যেরকম পুজো হয়েছিল সেই প্যান্ডেলটা কিন্তু এখানে করেছে। বেশ ভালো লেগেছিলো এই প্যান্ডেলটা আমার দুর্গাপুজোর টাইমে। তোমাদেরকে তো প্যান্ডেলটা দেখালাম, চলো তাহলে এবার হচ্ছে মায়ের দর্শন করা যায়।
না পারি ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো।
নেতাজি মোড়ের ঠাকুর দেখার পর এখন চলে এসেছে আরেকটা পুজো মণ্ডপে। তো এখানকার ঠাকুরটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেকটা মা তারা টাইপের করেছে। আর ঠাকুরের এই ঠাকুরটার কিন্তু 10টা হাত। তাহলে তোমরা বুঝতেই পারছো আমি কী কারণে ভিডিওগুলো আমি তোমাদেরকে না দিয়ে থাকতে পারলাম না।
শ্যামা কখনো
পুজো মণ্ডপটাও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছিল, অনেকটা হচ্ছে সব ময়ূর, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ডেকোরেশন করেছিল, তো বেশ ভালো করেছিল। তারপরে এখন চলে আসছে কিন্তু আমরা কেদারনাথ। তো সামনে ঢুকতে কিন্তু আমরা দর্শন পেয়ে গেলাম হচ্ছে নন্দীজির। তবে এখন চলো তাহলে ভিতরে প্রবেশ করি। দেখো পুরো পুজো মণ্ডপটাই কিন্তু হচ্ছে ফাঁকা তখন, কারণ তখন প্রায় বাজে রাত 2টো। আর এই হচ্ছে এখানকার প্রতিমা। এখানে কিন্তু কালী ঠাকুরের সাথে কিন্তু প্যান্ডেলগুলো কিন্তু ভীষণই সুন্দর করে, যেমন কালী ঠাকুরগুলো সুন্দর তেমন কিন্তু প্যান্ডেলগুলো সুন্দর। দেখো এখানে শোলার কাজগুলো ভীষণই সুন্দর করেছে। তো এই ছিল আজকে একটা ভিডিও, দেখাবো অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। তখন জন্য সবাইকে টাটা, বাই বাই।